আসসালামু আলাইকুম, আমি আব্দুর রশিদ মোল্লা বলছি। এই ডিভাইসটির নাম সার্জ প্রোটেকশন ডিভাইস। আপনাদের সমস্ত ইলেকট্রিক ইলেকট্রনিক পণ্য সুরক্ষিত রাখবে, বজ্রপাতের হাত থেকে রক্ষা করবে এবং যে কোনো সমস্যা বিদ্যুতের আপডাউনের কারণে, অর্থাৎ উঠানামার কারণে যে প্রবলেমগুলি সাধারণত হয়ে থাকে, সেগুলি 100% প্রোটেকশন দিবে এসপিডি, সার্জ প্রোটেকশন ডিভাইস। চায়নার একটি বিখ্যাত কোম্পানি থেকে আমি সেই এসপিডিটি কালেকশন করে নিয়ে আসছি আপনাদের উপকারের জন্য এবং সেটা বাজারজাত করার জন্য। আপনাদের সহযোগিতা এবং আপনাদের প্রয়োজনে আমরা সেই জিনিসটাকে আমরা আপনাদের প্রোভাইড করব ইনশাআল্লাহ। আপনারা কি আপনাদের বাসা বাড়ি, কলকারখানা এবং আপনার ব্যবহৃত জিনিসপত্র, ইলেকট্রনিক সামগ্রী নিয়ে চিন্তিত? বজ্রপাতে আপনাদের জিনিস নষ্ট হয়ে যাচ্ছে? আমরা আপনাকে দিচ্ছি এসপিডি, সার্জ প্রোটেকশন ডিভাইস, যেই ডিভাইসটি আপনাকে 100% সুরক্ষা দিবে। সমস্ত জিনিসপত্র ব্যবহারের ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স পণ্য আপনাকে 100% প্রোটেকশন দিবে। সেই এসপিডি ডিভাইসটি আমরা আমদানি করেছি আপনাদের জ্ঞাতার্থে এবং আপনাদের বিশেষ উপকারে আসবে এসপিডি। ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যারা আছেন, তারা এই এসপিডি ব্যবহারের মাধ্যমে আপনার সার্ভারকে সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখতে পারবেন। এবং যারা ডিশ লাইন ব্যবহার করেন, ডিশ লাইনের সার্ভার এবং অন্যান্য যে সার্ভার আছে, সেই সার্ভারগুলো আপনাকে 100% প্রোটেকশন দেবে, সেই নিশ্চয়তা আমরা দিয়েছি এবং দিচ্ছি। আমি এই এসপিডি প্রস্তুতকারী প্রতিষ্ঠান থেকে আমার টিম সহ আমি 3 মাসের প্রশিক্ষণ নিয়েছি এবং আপনাদের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে এই এসপিডি ইনস্টলেশন করা এবং তার সার্বিক নিরাপত্তা বিধানে যা যা টেকনিক্যাল সাপোর্ট আমাদের দরকার দেওয়ার, সেটা আমরা দিব এবং সেই সুবাদে আপনারা আপনাদের সহযোগিতা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোনো ধরনের কোনো সমস্যা আপনারা পড়বেন না, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সাপোর্ট দেব। আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এসপিডি কোথায় কোথায় ব্যবহার করা যায়। প্রথমত বাড়ি, বাসা বাড়ি, অ্যাপার্টমেন্ট, শিল্প কারখানা, ইলেকট্রিক্যাল সাবস্টেশন, যে কোনো সার্ভার, যেমন internet server, TV networking server এবং medical equipment, very important, medical equipment 100% সুরক্ষা দেবে। বিশেষ করে মেডিকেল ইকুইপমেন্টের জন্য এই এসপিডি আরও বেশি প্রয়োজন। এই এসপিডি সংগ্রহের জন্য আপনাকে আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে এবং ইমেল দেওয়া আছে, সেই ইমেল অথবা মোবাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের টিম আপনাদেরকে আমাদের পণ্য আপনাদের সুবিধা মতো জায়গায় পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করবে।